Welcome to Telly Star Update. দীর্ঘ চার বছর পর আবার টেলিভিশনের পর্দায় ফিরে আসছে জনপ্রিয় অভিনেত্রী উষশী রায়। তাকে চার বছর আগে শেষ দেখা গিয়েছিল কাদম্বিনী ধারাবাহিকে। শোনা যাচ্ছে এইবার চার বছর পর স্টার জলসাতে কামব্যাক করছেন অভিনেত্রী। তার বিপরীতে নায়ক কে হবে সেই নামও আসলো প্রকাশ্যে। এইবার রাজ চক্রবর্তীর নতুন ধারাবাহিকের হাত ধরে আবার স্টার জলসাতে কামব্যাক করছে মিলন তিথির এই অভিনেত্রী। সূত্রের খবর অনুযায়ী ধারাবাহিকের প্রোমো শুটিং শুরু হয়ে গিয়েছে। তার বিপরীতে নায়ক হিসেবে দেখা যাবে অভিনেতা সুস্মিত মুখার্জিকে। সুস্মিতকে এর আগে দেখা গিয়েছিল বরণ এবং মাধবীলতা ধারাবাহিকে। এতদিন ধরে গুঞ্জন উঠেছিল সুস্মিতের বিপরীতে দেখা যেতে পারে ইন্দ্রাণী পালকে, তবে ইন্দ্রাণী পাল নয়, সুস্মিতের বিপরীতে এইবার দেখা যাবে উষসী রায়কে। অভিনেত্রীকে জি বাংলার বকুল কথা ধারাবাহিকেও দেখা গিয়েছিল। তবে উষসীর বিপরীতে নায়ক হিসেবে সুস্মিতকে আপনাদের কেমন লেগেছে এবং উষসীর নতুন ধারাবাহিক নিয়ে আপনারা কারা কারা এক্সাইটেড নিচে কমেন্ট করে জানান।